আমরা স্টলগুলো পরিদর্শন করেছি এবং তারা প্রত্যেকে যে এটার পিছনে এফোর্ট দিচ্ছেন, কষ্ট করছেন এবং কষ্ট করে লালন পালন করছেন, যত্ন নিচ্ছেন, এগুলো দেখে আমাদের আসলে খুব ভালো লেগেছে। এখানে একটা মূল্যায়নের জায়গা আছে। আজকে এটা অনুষ্ঠান আয়োজনের এটা অন্য আরেকটা দিক, যে তাদেরকে আমরা উৎসাহিত করব, অনুপ্রাণিত করব, একটা মূল্যায়ন করবে সরকার থেকে। এখানে যারা এসেছেন তাদের মধ্যে আমাদের এখানে বিচারক মণ্ডলী ছিলেন, তারা একটা বিচার প্রক্রিয়া সম্পন্ন করেছেন এবং তাদেরকে আমরা হয়তো হালকা একটু যতখানি মানে সম্মাননা দেওয়ার এখান থেকে দিতে পারবো। তাদের সম্মাননা আসলে অনেক বেশি প্রাপ্য, কারণ এখানে আমাদের বিভিন্ন বক্তার কথার মাধ্যমে কিন্তু বারবার উঠে এসেছে যে আমাদের আমিষের চাহিদা কতখানি দরকার একজন পূর্ণাঙ্গ পূর্ণবয়স্ক ব্যক্তির, মাছের মানে মাংসের চাহিদা কতখানি দরকার, দুধের চাহিদা, ডিমের চাহিদা বারবার উঠে এসেছে। তো এখানে তারা সেই কষ্টগুলো করে যাচ্ছেন এবং আমাদের চাহিদাগুলো পূরণ করে যাচ্ছেন। এখানে যারা আজকে যারা এখানে পুরস্কার পাবেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি এবং যারা পুরস্কার পাবেন না তাদেরও ধন্যবাদ জানাতে চাচ্ছি। এখানে কিন্তু কারো অবদান কম নয়, হয়তো ফার্স্ট সেকেন্ডের একটা বার আছে, এই জন্য আমরা আমাদেরকে সেই কাজটা করতে হয়, যদিও এটা খুব মানে অপ্রীতিকর একটা কাজ, কিন্তু যারা এসেছেন পুরস্কার পাবেন না তারাও এখানে সমান দাবিদার এবং তারা প্রত্যেকে ভালো করছেন, প্রত্যেকে কষ্ট করছেন এবং আমাদের সকলের জন্য কষ্ট করছেন, কারণ আপনাদের জন্যই কিন্তু আমরা এখন খেয়ে পরে বাঁচতে পারছি এবং বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে। আমাদের প্রাণী সম্পদ অফিসার কিন্তু বলেছেন যে হয়তো দুধের একটু ইয়ে রয়েছে, কিন্তু মাংস এবং ডিমের দিক থেকে আমরা স্বয়ংসম্পূর্ণ। একটা সময় হতো যে অনেক কিছু আমদানি করতে হতো আমাদের, কিন্তু এখন কিন্তু আমাদের আমদানি করা লাগছে না, বরং আমাদের দেশ থেকে কিন্তু এখন বাইরে এগুলো রপ্তানি হচ্ছে এবং আমাদের বৈদেশিক মুদ্রা অর্জন হচ্ছে। একই সাথে আমি বলতে চাই, আমাদের তো বাংলাদেশের সরকারি চাকরি বলেন, এটার অপ্রতুলতা রয়েছে। সরকারি চাকরি সবাই পায় না, অনেকের আগ্রহ থাকে বা ইয়ে থাকে, কিন্তু এখন অনেকেই ঝুঁকছে যে কিভাবে উদ্যোক্তা হওয়া যায়, কিভাবে নিজের একটা বিজনেস দাঁড় করানো যায়। সেই দিক থেকে অনেকে সফল হয়েছেন, অনেক বড় বড় ব্যক্তি আমরা দেখেছি, অনেক অনেক উদাহরণ দেখেছি এরকম, যারা কিন্তু এখন সফল। হয়তো খাম বিভিন্ন গরুর খামার রয়েছে, ছাগলের খামার রয়েছে, আর এখন তো পোলট্রি শিল্পের বিকাশটা লক্ষণীয়, অভাবনীয়। কেউ কিছু করতে না পারলে বাড়িতে দেখা যাচ্ছে আমাদের মা বোনেরা যারা আছে তারা কিন্তু পোলট্রি বিজনেসের সাথে জড়িত। তো আমি আশা করব কেউ বসে না থেকে আসলে আমরা এই ধরনের বিভিন্ন মানে আয় বর্ধকমূলক যে কাজগুলো করা যায় সেই দিকে আপনারা উৎসাহিত হবেন এবং আপনারা দেশের উন্নয়নে আপনারা অবদান রাখবেন। সরকার থেকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণের আয়োজন করা হয় এবং বিভিন্ন ধরনের ইয়েও দেওয়া হয়, কিন্তু লোন দেয়া হয়। হাঁস মুরগি পালন বলেন, গবাদি পশু পালন বলেন, গরু মোটা তাজাকরণের বিভিন্ন উপায় আছে, সেগুলো সম্পর্কে কিন্তু সবসময় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।